নানুর দিবস ও বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচার ও বাংলা ভাষীদের প্রতি বিদেশি তকমা দেওয়ার বিরুদ্ধে আমডাঙ্গা বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে প্রতিবাদ মিছিল আমডাঙ্গা কাছারি মোড় থেকে বিডিও অফিস পর্যন্ত। এদিনের এই মিছিলে নেতৃত্ব দেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন
রহমান। বিধায়ক রফিকুর রহমান ছাড়াও এদিন উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, দমদম ব্যারাকপুর জেলা তৃণমূল কংগ্রেস কৃষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফাল রহমান, আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জ্যোতির্ময় দত্ত সহ অন্যান্য তৃণমূলের নেতা এবং কর্মীবৃন্দরা। এই প্রতিবাদ মিছিলে তৃণমূল কর্মীদের মুখ বারবার একটি স্লোগান শুনতে পাওয়া যায়, বাঙালি রক্ত আর নয়, এবারও প্রতিরোধ চায়। এদিন তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ব্যুরো রিপোর্ট, সত্যের আওয়াজ, বাংলা মিডিয়া।
বাঙালির প্রতি অত্যাচার অবিচার বাংলার বাইরে শুরু হয়েছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন সূচনা হবে। সেই সূচনার জন্যই আজকের এই মিছিল।
একেবারে বাঙালিদের উপর যেভাবে অত্যাচার ভিন রাজ্যে, সেই একেবারে বারবার অভিযোগ উড়িয়ে দিচ্ছেন একেবারে বিজেপিরা, কিভাবে দেখছেন একেবারে?
বিজেপি হলো একটা অত্যাচারী সরকার, যতই মিথ্যে কথা বলুক, এখনো কিছু মিডিয়া ভারতবর্ষে আছে যারা সত্যটা প্রকাশ করে। সেই সত্যটা কিন্তু ভারতবর্ষের মানুষের সামনে আনছে, কোনোভাবেই চেপে রাখতে পারবে না। আন্দোলন সারা ভারতবর্ষে হচ্ছে। বিহারের সমস্ত দলের নেতৃত্ব, এমনকি যারা এনডিএর সঙ্গে আছে, যারা এই সরকারের সঙ্গে আছে, তাদের নেতৃত্ব কর্মীরাও কিন্তু ওই আন্দোলনে যোগ দিয়েছে যে বিহার ওদের ভোটাধিকার ফেরত দিতে।
এবং সঙ্গে বাংলার বাইরে অবাঙালি দ্বারা বাঙালিদের প্রতি অত্যাচার, তার বিরুদ্ধেও আমাদের আজ মিছিল ছিল। সেই মিছিলে আমডাঙ্গা ব্লক থেকে আটটা অঞ্চল থেকে শয়ে শয়ে কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে পা মিলিয়েছেন এবং যারা মিলিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।